প্রায় দুই মাস পর আবারও ফিরেছে তালাশ। এবারের বিষয়বস্তু লক্ষ্মীপুর, যে জেলায় খুন, লাশ, চাঁদাবাজি আর অস্ত্রের ঝনঝনানি মামুলি একটি বিষয়। গড়ে উঠেছে প্রায় অর্ধ শতাধিক সন্ত্রাসী বাহিনী। দু হাজার বারো সাল থেকে লক্ষ্মীপুর জেলার সন্ত্রাসী কার্যক্রম নিয়ে আটটি অনুসন্ধানী প্রতিবেদন প্রচার করেছে তালাশ। দু হাজার বারো থেকে দু হাজার চব্বিশ। মাঝে দু এক বছর কিছুটা স্বস্তি থাকলেও আবারও খুন আর অস্ত্রের ব্যবহার ব্যাপক হারে বেড়ে গেছে।
এবং আমার বাবা চোখ খুলছে, আমার পা কাটছে। আবুল কাসেম দেয়া দিয়ে তার নেতৃত্ব হয়েছিল এগুলা।
আলাউদ্দিন যে আলাউদ্দিনে মারিয়ে ফেলাইছে, এই আলাউদ্দিন আমার পা বাড়ায় কোপ দিছে।
এটা এমপি সাহেবের বাসা হয়েছে এবং কাসেম দাদি সহ ওনার সঙ্গভঙ্গ নিয়ে একটা মিটিং হয়েছে।
মার্ডার না করার পূর্ব পরিকল্পনা হিসেবে আপনার বাসায় নাকি এ ধরনের কোনো একটা মিটিং হয়েছে?
এটা সম্পূর্ণ একটা সাজানো কথা হতে পারে।
আমার মেয়েটাকে এভাবে হত্যা করলো, আমি আপনাদের কাছে বিচারটা চাই।
লক্ষ্মীপুরের অস্ত্রবাজরা স্থানীয় রাজনীতির হাতিয়ার। অন্যদিকে এই অস্ত্রবাজদের মধ্যেও রয়েছে গ্যাং পলিটিক্স। সেই রাজনীতিতে নতুন গডফাদারের উদ্ভব হয় আরেক গডফাদারের জীবনের বিনিময়ে। রাত বারোটা। লক্ষ্মীপুরের কয়েকটি সশস্ত্র সন্ত্রাসী বাহিনীর সাথে যোগাযোগ হয় আমাদের। আমরা জানতে চাই কেন তারা এসব সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িয়েছে, অপরাধ জগতে কেমন চলছে তাদের জীবন ধারণ, কি কি অস্ত্র আছে তাদের কাছে। নাম পরিচয় গোপন রাখার সত্ত্বে একটি বাহিনী আমাদের সাথে কথা বলতে রাজি হয়। গভীর রাত, আমাদের গাড়িকে একটি নির্জন জায়গায় রাখতে বলল। কিছুক্ষণ পর ফোন করে ডান বাম সোজা এমন দিক নির্দেশনা দিচ্ছে, কিন্তু কোথায় যাচ্ছি আমরা নিজেরাও জানি না। বাহিনীর সদস্যদের প্রতি বিশ্বাস রেখে আমরা ঝুঁকি নিয়ে সামনে এগোতে থাকি। প্রায় তিরিশ মিনিট হাঁটার পর দেখা হলো সেই সশস্ত্র বাহিনীর সাথে। তারা দেখালেন তাদের কাছে থাকা অবৈধ অস্ত্রের ভাণ্ডার, যেগুলো প্রতিপক্ষকে ঘায়েল করতে ব্যবহার করা হয়।
এই এই রাস্তাতে আমরা তো আমরা আসতে চাই না, আমাদেরকে জোর করা হয়েছে। আমাদেরকে অনেক অনেকবার ধমকাইছে, মারবো, ঠিক আছে, অনেক মামলাতে দিব, হয়রানি করাইবো। মামলাও খাইছি একটা অস্ত্র মামলা।
কি চান আসলে নিজেরা কি এই পথ থেকে ফেরত ফিরে আসতে চান?
জি হ্যাঁ, ফেরত আনতে অবশ্যই চাই, কিন্তু আমরা তো পারতেছি না। এই কোনো একটা কাজ করলে কাজের বিনিময়ে টাকাগুলো দেয়।
কিরকম টাকা দেয়, কি করলে, কোন কাজ করলে কি তার বিনিময়ে কি দেয়?
এই মানুষ মারা, মানুষকে গুলি করা, কোবানো।
গুলি করলে কত টাকা দেয় কাউকে?
গুলি টাকা গুলি করলে কাউকে বিশ হাজার দেয়, কাউকে দশ হাজার, যার যেরকম আর কি, যে গুলি করে তাকে বিশ হাজার টাকা দেয়।
আপনি এখন পর্যন্ত কতজনকে গুলি করছেন?
আমি দুজনকে গুলি করছি।
তারা কি বেঁচে আছে না মারা গেছে?
এটা একজন বেঁচে থেকে মরে গেছে।
আমি গুলি করছি।
আপনি কাকে গুলি করছেন?
এই বাজার উনি দেখা দিচ্ছে, আরে তোমরা গুলি করছি, অনেক মারা গেছে।
সন্ত্রাসী বাহিনীর এই সদস্যরা জানান যে বাহিনীর প্রধানের কাছ থেকে টাকার বিনিময়ে তারা খুন সহ বিভিন্ন অপরাধ করে থাকে।
আপনারা যে এই অস্ত্র রাখেন, আপনাদের কাছে ভয় লাগে না? পুলিশ ধরে না?
ভয় পুলিশ, পুলিশ তো ওই আগে কিনে রেখেছি, সে টাইমে তো পুলিশে আমাদেরকে দৌড়াইতো না, ধরতো না, বাইয়া ছিল। আর আমি এগুলো তো হাঁদাইলে মানুষের মতের কোনো ঠিক নেই, যেখানে বসি ওইখানে।
আপনাদের কাছে কি এরকম আরো অস্ত্র আছে?
নাসির বাহিনী মারা যাওয়ার পরে অস্ত্রগুলো সব কাছে দিছে, কাজ ওদেরকে দিছে।
অস্ত্র আর সন্ত্রাসী কার্যকলাপের কারণে এ জনপদের মানুষের মনে সব সময় আতঙ্ক বিরাজ করে। মুখ খোলা তো প্রশ্নই ওঠে না, এখানে অস্ত্রই কথা বলে। চলতি বছরের বারোই এপ্রিল চন্দ্রগঞ্জ কফিল উদ্দিন ডিগ্রি কলেজের ছাত্রনেতা এম সজীবকে গুলি করে হত্যা করে একদল সন্ত্রাসী। পরিবার ও প্রত্যক্ষদর্শীদের কাছে জানা যায়, সজীব তার বন্ধু সাইফুল পাটোয়ারি, সাইফুল ইসলাম জয় ও রাফি মোটরসাইকেলে চন্দ্রগঞ্জ মাহফিল থেকে বাড়ি ফিরছিলেন। পথে পাঁচপাড়া এলাকায় দুর্বৃত্তরা তাকে লক্ষ্য করে গুলি ছুড়তে থাকে। এতে চারজন গুলিবিদ্ধ হন। তার মধ্যে সজীব মারা যায়। সজীবের মা বুলি বেগম ছেলে হারানোর শোকে এখনও মূর্ছা যায়। হামলার ঘটনায় পনেরোই এপ্রিল রাতে সজীবের মা বুলি বেগম বাদী হয়ে চন্দ্রগঞ্জ থানা স্বেচ্ছাসেবক লীগের আহ্বায়ক কাজী মামুনুর রশিদ বাবলু ও এগারো জনের নাম উল্লেখ করে মামলা করেন। সজীবের মা বুলি বেগম অভিযোগ করেন, প্রধান আসামি বাবলু মামলা আপোষ করে নেয়ার জন্য চাপ দিচ্ছেন।
কাইলে তো ফোন দিছে, কাইলে ফোন দিছে, কয় বলে ওই যে আনের এই লক্ষ্মীপুরের কে বলে তালাশ করে, I K K খুন করছে, আই হ্যাঁ তাকে নাম করতে, আগে তুই খুন করছে তুই হলা নিতে তুই আয়, তোর আরো বারে বারে দমকাইতে আছে, আর ঠ্যাং কাটে দিব, আর ঘর বাড়ি জ্বালাই দিব, আজ মামলা উঠাইতে আমার চল্লিশ লাখ টাকা দিব, লগের বেগুন দমকায়।
হামলায় আহত অন্য একজনের মাথার এক্স রে এটি। কতগুলো গুলি লেগেছে তা স্পষ্টই বোঝা যাচ্ছে।
বাহিনী সৃষ্টি করছে, তার কাছে অস্ত্র আছে, মাদক ব্যবসা করতো, ইয়াবার ব্যবসা করতো, সে সবসময় এগুলা করে এককভাবে আধিপত্য বিস্তার করতো, তার বিরুদ্ধে কেউ কথা বলার ছিল না।
সজীব হত্যার প্রধান আসামি বাবলু বাহিনীর প্রধান কাজী মামুনুর রশিদ বাবলুর মুখোমুখি তালাশ।
সজীব হচ্ছে আমার কর্মী, আমি সজীবকে মারতে যাব কেন? এখানে রাজনৈতিকভাবে একটা ঘেম হয়েছে। আমি চন্দ্রগঞ্জ বাজার ইজারা নিতে চাইছি, ইজারা নেওয়ার পর দিয়ে আমি আমার নামে বাজার ইজারা হয়েছে দুই কোটি পাঁচ লক্ষ টাকা। আমার অ্যান্টি যে সাবির আহমেদ, সে পাইছে এক কোটি আশি লক্ষ টাকা। ওই সাবির আহমেদের সাথে এই সজীবের সাথে আগে অনেক দ্বন্দ্ব ছিল, ভেজাল ছিল। এখন সাবির আহমেদ আমার আমার উপরে রাজনৈতিকভাবে এটা চাপিয়ে দিয়েছে যে আমি সজীবকে হত্যা করেছি।
সজীবের পরিবার দাবি করতেছে যে তার মাকে আপনি ফোন করে নিয়মিত হুমকি দেন এবং তাদেরকে মামলা তুলে নেওয়ার জন্য আপনারা বিভিন্ন ধরনের টাকা পয়সার অফার করেন।
আমি সজীবের আমার সাথে আমার সাথে কখনো দেখাই হয়নি। আমি এক নম্বর আসামি যখন আমাকে মিথ্যা করা মিথ্যা মামলা দিয়ে এক নম্বর আসামি করা হয়েছে, তখন আমি পলাতক ছিলাম।
কোনো মায়ের কান্না শেষ হলে আরেক মায়ের কান্না শুরু হয়, কেউ অঙ্গ হারালে আরেকজনের জীবন হারানোর শঙ্কা তৈরি হয়। এ এক আতঙ্কের জনপদ। লক্ষ্মীপুর সদর উপজেলার যুবলীগের সাবেক নেতা আবদুল্লাহ আল নোমান ও ছাত্রলীগ নেতা রাকিব ইমামকে গুলি করে হত্যা করা হয়। সেদিনের সিসি ক্যামেরা থেকে পাওয়া ছবি থেকে দেখা যায়, সন্ত্রাসী আবুল কাশেম জিহাদির ডান হাত হিসেবে পরিচিত রামগঞ্জের সন্ত্রাসী দেওয়ান ফয়সালের নেতৃত্বে আট জনের একটি দল অস্ত্র হাতে নিয়ে মহড়া দিয়ে ঘটনাস্থল ত্যাগ করে পোদ্দার বাজারের দিকে চলে যায়। নোমান রাকিব হত্যার প্রধান আসামি বশিকপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ও আওয়ামী লীগ নেতা আবুল কাশেম জিহাদি ইউনিয়ন পরিষদ নির্বাচনে নোমানের আপন বড় ভাই মাহফুজুর রহমানের কাছে পরাজিত হন।
এরা কোনো রাজনৈতিক নেতা না, এরাদের কোনো রাজনৈতিক পরিচয় না, এরা হলো দস্যু, এরা হলো বাহিনীর প্রধান। আমার ভাইকে হত্যা করে ক্ষান্ত হয়েছে সেটা আমার ভাই হত্যাকাণ্ডের আগে অতীতে সে চেয়ারম্যান এবং চেয়ারম্যান থাকার আগেও সে বিভিন্ন হত্যাকাণ্ড ঘটিয়েছে, কিন্তু কোনো মানুষ তার বিরুদ্ধে আদালতে গিয়ে মামলা করার দুঃসাহস করতে পারে না, বা মামলা করলে কোনো না কোনোভাবে সে তাদেরকে ভয় ভীতি ধমকি দিয়ে তাদের হাত থেকে মামলা তুলে নিয়ে যেত বা প্রত্যাহার করে নিয়ে বাধ্য করা হতো।
আসলে নির্বাচনে প্রার্থী হওয়ার কথা ছিল নোমানের নিজেরই, কিন্তু দলীয় কোন্দলের কারণে নোমানকে আওয়ামী লীগ থেকে নৌকা প্রতীক মনোনয়ন দেয়া হয়নি। নৌকা প্রতীক পায় আবুল কাশেম জিহাদি। কিন্তু স্থানীয়ভাবে নোমানের জনপ্রিয়তা ছিল তুঙ্গে। আওয়ামী লীগের মনোনয়ন না পেয়ে নোমানের বড় ভাই মাহফুজুর রহমান স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে অংশ নিয়ে জয়ী হয়। সেই থেকে দুই পক্ষের মধ্যে দ্বন্দ্ব শুরু হয়।
অবৈধ কাজগুলো নিয়ে আমরা প্রতিবাদ করতে গিয়ে আমরা আসলে তার শত্রু, আমার ভাই তার শত্রু হয়েছে এবং আমার ভাইকে সে হত্যা করার পরিকল্পনাটাই তখন থেকে গ্রহণ করে। ওপেন সে আমাকে বলছে তোর ভাইকে আমি মেরে ফেলবো, হাত কেটে ফেলবো, বিভিন্নভাবে আমাকে সে ওপেনে বিভিন্ন জায়গায় বলতো এবং ওপেন সে এলাকায় বহুত মানুষের পা কেটে ফেলছে, চোখ নিয়ে গেছে। আমার ভাইকে হত্যা করে তারা নির্বিঘ্নে এলাকায় ছেড়ে চলে গেছে। এখনও প্রধান আসামিকে না ধরাতে আমরা আসলে খুবই উদ্বিগ্ন এবং আমরা আসলে খুবই আতঙ্কিত।
আবদুল্লাহ আল নোমানের ঘনিষ্ঠ সহযোগী রাকিব ইমাম, সে ইউনিয়ন পরিষদ নির্বাচনে আবুল কাশেম জিহাদের বিরোধিতা করছিল।
সেটাই কাল হয় রাকিবের। নোমানের সাথে রাকিবও নির্মমভাবে খুন হয়। পরিবারে নেমে আসে শোকের ছায়া।
তাই আমার ছেলে তো কোনোদিনও কোনো হলার লাগে না, কারোর সাথে কোনো ঝগড়া নাই, কাইজা নাই, মামলা নাই, মকদ্দিমা নাই। শুধু এক চেয়ারম্যানই ভোট করছে, তার ভোট করে না, এটাই আমার ছেলের শত্রু।
আবুল কাশেম জিহাদি এখনও রাকিবের পরিবারকে হুমকি দিয়ে যাচ্ছেন।
আমার সবসময় বড় ছেলেটা হুমকি দিতেছে, তোরে মারিয়ে এলে তোর লাশ পাইছে তোর মা বাপে, তোর বাড়িতে লাশ পাইছে, এরকম ধরনের হুমকি দিতেছে। আর যারা যারা আমার ছেলের সাথে সহযোগিতা করতেছে বা ছেলের লগে চলতেছে, এদের করতেছে তোদের বাচ্চা আর স্কুলে জানা মনে কর বাচ্চা করে গাড়িতে লড়ে মরে গেছে, একটি কিনবি, এরকম ধরনের হুমকি ধুমকি দিতেছে। কোন সময় আমার বাড়িতে হামলা দেয়, আমার ছেলেটা বাড়িতে যাইতে পারে না, যাইতে চুরি করে যাইতে, বাইরে চুরি করে যাই থাকতো।
রাকিবের বাবা অভিযোগ করেন, রাকিব ও নোমান হত্যায় তৎকালীন সংসদ সদস্য অ্যাডভোকেট নুরুদ্দিন চৌধুরী নয়নের সম্পৃক্ততা ছিল। হত্যার পরিকল্পনা নাকি হয়েছিল সংসদ সদস্যের বাসায়।
এমপি সাহেব এমপি সাহেবের কোনো অনেকগুলো লোক দল বসে ছিল। কিছুক্ষণ পরে আবুল কালাম যা দিয়ে ওনার দল বল নিয়ে গেছে, নিয়ে আর নোমানের বিরুদ্ধে বিচার দিছে এমপি সাহেবের কাছে যে আপনি নোমানের জন্য আমি এলাকাতে কিছু করতে পারি না, নোমানে আমার যেখানে যায় এখানে সব কিছু বাধা দেয় বা নোমানে, এবং আমরা যদি নোমানের বিরুদ্ধে অ্যাকশন না নেন তাহলে আমি নোমানরে মারিয়ে এলাম, তিন দিন লাগতো না আমার মারতে। তার এক সপ্তাহ পরে নোমানরে রাকিবরে ধরে একত্রে মারি ফেলে যায়। এখন আমার ধারণা হচ্ছে যে রাকিব নোমানরে মারার জন্য একটা শক্ত এর করা হয়েছে ওইখানে, এবং কাসেম দাদি সহ।
একজন গডফাদার কিন্তু একদিনে এ পর্যায়ে আসেনি, তার পেছনে ছিল রাজনৈতিক ছত্রছায়া। রাকিবের বাবা যে অভিযোগ করেছে তা সঠিক কিনা সে প্রশ্ন তো আমরা করবই। খুন হওয়া রাকিব ইমামের পরিবারের করা অভিযোগ সম্পর্কে জানতে চাই তৎকালীন সংসদ সদস্য অ্যাডভোকেট নুরুদ্দিন চৌধুরী নয়নের কাছে।
এই যে মার্ডারটা করার পূর্ব পরিকল্পনা হিসেবে তার একটা মিটিং তৈরি হয়েছে, তারা বলতেছে যে আপনার বাসায় নাকি এ ধরনের কোনো একটা মিটিং হয়েছে, এই বিষয়ে কি আপনি কিছু বলতে চান?
এইটাতে আমি আপনার কাছেই প্রথম শুনলাম। আমি কোনোদিন তাদের বাড়িতে যখন গেছি, আগে পরে যখন গেছি, কোনোদিনই এরকম কোনো আলোচনা হয়নি। এটা সম্পূর্ণ একটি সাজানো কথা হতে পারে, তবে আমার বিশ্বাস হয় না তারা এরকম কোনো কথা বলতে পারে, কারণ তাদের সাথে তো গতকালকেও আমার কথা হয়েছে। তো এটা
মানে আপনি কানাডা থেকে আসার পর আর কোনো আসামি ধরা হয়নি এরকম অভিযোগ তারা করছে।
আমি আসার পরে বরং আবুল কাশেম এর আগে বহিষ্কার হয়নি, আমি আসার আগে বহিষ্কার হয়েছে। আমি সরজমিনে সেখানে তাদের কবর জিয়ারতে গিয়েছি, সেখানে তাদের প্রতিবাদ সভাতে আমি উপস্থিত ছিলাম প্রধান অতিথি হিসেবে। সব জায়গাতে তো কাজ তারা আমাকে নিয়েই করেছে।
এই জোড়া খুনের মামলার দীর্ঘ তদন্ত শেষে আবুল কাশেম জিহাদি সহ আওয়ামী লীগের বত্রিশ জনের বিরুদ্ধে চার্জশিট দেয় পুলিশ।
এই দুটো মার্ডার মূলত এর পিছনে কিছুটা এলাকায় রাজনৈতিক আধিপত্য প্রতিষ্ঠার কিছু চেষ্টা ছিল। এগুলোকে বাহিনী কেন্দ্রিক হত্যা সেটা আমরা বলবো না। এরপরে আমরা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে দুটো মামলার তদন্ত করেছি এবং প্রকৃত দোষীদের বিরুদ্ধে আমরা চার্জশিট দাখিল করেছি। আদালতে বর্তমানে মামলা দুটি বিচারাধীন অবস্থায় রয়েছে।
বাহিনীর প্রধান আবুল কাশেম জিহাদি কর্তৃক নির্যাতিত এলাকার সাধারণ মানুষ, যারাই তার পথের কাঁটা হয়ে দাঁড়ায় তাদেরই চরম মূল্য দিতে হয়।
কাসম জিহাদি আমার বুকের উপর আড়া দিয়ে রাখছে, আর আলাউদ্দিন যে আলাউদ্দিনে মারিয়ে ফেলাইছে, এই আলাউদ্দিন আমার বাবারে কোপ দিছে। ওই জন্যে
কেন করলো আপনার আপনার উপর কি কেন?
আমার লগে দোকান দোকানে বসার সালে একটু ঝামেলা হয়েছে।
কি হয়েছে আপনার এই ফাটা কিভাবে এই ফাটা গেল আপনার?
এটা একটা রাজনৈতিক হিংসা আমার পাঠা গেছে আর কি। এখন আমি দুই হাজার এক সালে পাঠা গেছে, এ পর্যন্ত আমি পঙ্গু হয়ে রয়েছি।
এটা করছে কি?
এটা করছিল আবুল কাসেম জিহাদি, তার নেতৃত্ব হয়েছিল এগুলা। এখন আমার বাবা চোখ খুলছে, আমার পা কাটছে দুইটি, আমার বাবা মারা গেছে।
রাজনৈতিক ছত্রছায়ায় লক্ষ্মীপুরে গডফাদাররা যেমন প্রশ্রয় পেয়েছে, ঠিক তেমনি রাজনৈতিক প্রতিহিংসায় অনেকে লাশ হয়েছে, সেই জায়গা অন্য কেউ দখল করে নিয়েছে। এ যেন এক সিনেমার গল্প। চার মিনিট পর ফিরছি। দু হাজার বারো সালে তালাশ যখন লক্ষ্মীপুর নিয়ে অনুসন্ধানী প্রতিবেদন করে, তখন সেই অনুসন্ধানে অনেক সন্ত্রাসী বাহিনীর তালিকা বেরিয়ে আসে। সেই সন্ত্রাসী তালিকার এখন আর অনেকে বেঁচে নেই, কেউ বা প্রতিপক্ষের হাতে, কেউ আবার আইন শৃঙ্খলা বাহিনীর সাথে বন্দুকযুদ্ধে প্রাণ হারান। লক্ষ্মীপুরের লক্ষ্মীছড়ার ইতিহাস কিন্তু বহু বছরের পুরানো। লক্ষ্মীপুরের রাজনীতি আর গডফাদারদের কথা উঠলেই সবার আগে নাম আসে আবু তাহেরের। লক্ষ্মীপুরের ত্রাসের রাজত্ব কায়েম করেন তাহের ও তার পরিবার। বাবার ক্ষমতার বলে কারাগারে বসে বিয়ে করেন তাহের পুত্র টিপু। জেলা যুবলীগের সাবেক সভাপতি ও আলোচিত সাবেক মেয়র প্রয়াত আবু তাহেরের মেজ ছেলে। আবু তাহের ও তার পরিবারের সদস্যদের নানা অপকর্মের কারণে সন্ত্রাসের জনপদ হিসেবে পুরো লক্ষ্মীপুর জেলা কুখ্যাতি পায়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মিছিলে গুলি করে চারজন ছাত্রকে হত্যার ঘটনায় প্রধান অভিযুক্ত এই টিপু। সদর উপজেলার মান্দারি ইউনিয়নের ত্রাস বাহিনীর প্রধান আবু তালেব, তার বিরুদ্ধে তিনটি হত্যা মামলাসহ একাধিক মামলা রয়েছে। জাহাঙ্গীর আলম ওরফে মাছ জাহাঙ্গীর, চন্দ্রগঞ্জের আরও এক আতঙ্কের নাম এই জাহাঙ্গীর, তারও রয়েছে সশস্ত্র বাহিনী।
লক্ষ্মীপুরে রাজনৈতিক ছত্রছায়ায় বড় বড় সন্ত্রাসী গ্রুপ ছিল।
তালাশ টিম প্রচারের পর ওই সন্ত্রাসী গ্রুপগুলা নিষ্ক্রিয় হয়ে যায়, কিন্তু তাদের নিকট যে অস্ত্রগুলা ছিল ওই অস্ত্রগুলি পুলিশ উদ্ধার করতে ব্যর্থ হয়। এতে ওই দলগুলা থেকে খণ্ড খণ্ড দল সৃষ্টি হয়। তারা তাদের ব্যক্তিগত স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে অস্ত্র ব্যবহার করতেছে, যাতে এখন লক্ষ্মীপুরের যে আইনশৃঙ্খলা পরিস্থিতি ক্রমশ অবনতির দিকে যাচ্ছে।
এখানে তারই রাজত্ব বেশি যার পেশি শক্তির মহড়া যত বেশি। সাধারণ মানুষ দিনের পর দিন অত্যাচার আর নির্যাতনের শিকার হলেও প্রশাসনের ভূমিকা একেবারে দর্শকের মতো। মেঘনার কোল ঘেঁষা লক্ষ্মীপুর জেলায় রয়েছে ছোট বড় অনেক চর। এই চর দখল নিয়ে সন্ত্রাসী বাহিনীর দৌরাত্ম্য। চরের জায়গা দখল, অস্ত্রের মুখে সাধারণ মানুষের ফসল কেড়ে নেয়া বাহিনীর নাম রাহুল বাহিনী। চরের মানুষের কাছে জানা যাক রাহুলের অত্যাচার নির্যাতনের কেচ্চা।
এগুলো অনেক বাহিনী আছে, বহুত লোক আছে ওই জায়গায় সরে। এরা মনে করেন লোক সংগ্রহ করে রাখে, লোক সংগ্রহ করে রাখে মনে করেন দেখা গেছে এ থাকে না, মনে করেন আপনার ফাড়াইছে যাও ওটা গিয়ে ওখানে দখল করে চলে যায়, মাইদের করে সব নিয়ে চলে যায়, এই মিলিয়ে এরা দখলে আছে সরে।
আমার এককানি জমিনে সয়াবিন কাইটা খেত রাখিয়েছি, সেই সয়াবিন বুড়ায়া সে লোকজনরা লয়া ইয়া দিয়া তারপরে নিয়ে গেছে। পঞ্চাশ রাহুল, রাহুলের বাহিনীটা নিশ পঞ্চাশ থেকে ষাট মন সয়াবিন হইতো।
শাহজালাল রাহুলের পিছনেও ছিল রাজনৈতিক শক্তি, যার অপব্যবহার করে সাধারণ মানুষকে অত্যাচার নির্যাতন করে যেত।
চাঁদাবাজি করে আর মানুষের জায়গা জমিন সে দখল করে রাখে এবং তার বিরুদ্ধে ধর্ষণের মামলাও আছে, মার্ডার মামলাও তার বিরুদ্ধে আছে। এবং কি রাতের অন্ধকারে তার একটা বাহিনী আছে ওখানে, তারা রাতের অন্ধকারে মানুষের যে খামারির যারা আছে গরু চাষ করে চরের নিরীহ মানুষ, এদের গরু বাছুর রাখে না, সুযোগ পেলে ওগুলো চুরি করে নিয়ে ফেলে তার লোক দিয়ে।
লক্ষ্মীপুরের পুলিশ যেন নীরব দর্শক। এত এত অস্ত্রের ব্যবহার, তারপরেও অস্ত্র উদ্ধারের তেমন কোনো অভিযান নেই। এসব বিষয় নিয়ে পুলিশের বক্তব্য কি? জনমনে প্রশ্ন, খুন, মাদক, চাঁদাবাজির মতো অপরাধে এত এত অবৈধ অস্ত্র ব্যবহৃত হচ্ছে যে পুলিশ সেগুলো উদ্ধার করতে পারছে না কেন? এসব প্রশ্নের উত্তর খুঁজতে এবং লক্ষ্মীপুরে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে কথা বলতে আমরা যাই পুলিশ সুপারের কার্যালয়ে। কিন্তু পুলিশ সুপার মোহাম্মদ তারেক বিন রশিদ আমাদের সাথে কোনো কথা বলতে রাজি নন। আমাদের পাঠালেন তার অধীনস্থ অন্য কর্মকর্তার কাছে।
বর্তমান সময়ে লক্ষ্মীপুরের আইন শৃঙ্খলা পরিস্থিতি অতীতের যে কোনো সময়ের চেয়ে ভালো।
বড় কোনো ধরনের রাজনৈতিক বা সহিংস কোনো ইনসিডেন্ট এখন নেই। ছোটোখাটো যে ঘটনাগুলো আছে আগের মতোই আছে সেগুলো, এবং আমরা সম্পূর্ণ সন্তোষজনকভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রেখেছি। অস্ত্র উদ্ধারের পরিমাণ কম বলবো না আমি, আমরা আরও বিভিন্ন মামলায় আমরা অস্ত্র উদ্ধার করেছি, কিন্তু যেভাবে জনশ্রুতি আছে যে অনেক অস্ত্র বা বাহিনী কর্তৃক বহনকৃত অস্ত্র, আসলে এই ধরনের কোনো বিষয় লক্ষ্মীপুরে নেই। এরপরে ছোটোখাটো যে দু একটা ইনসিডেন্ট ঘটেছে সেগুলোর ক্ষেত্রে আমাদের অস্ত্র উদ্ধার রয়েছে এবং সেগুলো মামলাও রুজু হয়েছে। না, লক্ষ্মীপুরে বাহিনী বলতে কিছু নেই, বাহিনীর কোনো কার্যক্রম লক্ষ্মীপুরে নেই।
পুলিশকে জনগণের বন্ধু বলা হলেও বাস্তবতা ভিন্ন বলে মনে করে সাধারণ মানুষ। আদৌ কি পুলিশ জনগণের বন্ধু হতে পেরেছে?
আমরা চাই পুলিশ কোনো রাজনৈতিক দলের সাথে সম্পর্কিততা না রাখি, সাধারণ জনগণের সাথে বন্ধুত্ব বজায় রাখি, পুলিশ যেন দেশের জন্য সুন্দরভাবে কাজ করে।
এখন পুলিশ জনগণের বন্ধু হয়ে সবার সব কাজে এগিয়ে আসবে এবং তাদের দায়িত্ব সবচেয়ে বেশি থাকবে।
পুলিশকে রাজনৈতিকভাবে প্রভাবিত করে যখন যেই দল ক্ষমতায় থাকে সেই দলের লোক পুলিশের কাছ থেকে বেশি সুবিধা পায় বলে অভিযোগ রয়েছে। ক্ষমতার বাইরে থাকা বিরোধীদের দমন নিপীড়নে পুলিশকে ব্যবহার না করে জনবান্ধব পুলিশিং চায় সাধারণ মানুষ। লক্ষ্মীপুরে যে সন্ত্রাসের বীজ বপন হয়েছে, গডফাদারদের যে রাজত্ব তৈরি হয়েছে, তার শেকড় অনেক গভীরে। তবু আমরা ইতিবাচক আশা নিয়ে বিদায় নিতে চাই। লক্ষ্মীপুর যেন আর লক্ষ্মী ছাড়া না হয়। এবার যেতে হবে। আজ বিদায় নিলেও ফিরছি আগামী পর্বে নতুন কোনো তালাশ নিয়ে, সন্দেহ ভেদ করে সত্য নিয়ে আপনাদের কাছে। সে পর্যন্ত আপনিও জারি রাখুন অনুসন্ধান। মনে সন্দেহ জাগায় এমন কিছু দেখলে তালাশ করুন, ভেঙে ফেলুন দৃষ্টির সীমানা। তালাশ টিম থাকবে আপনার সাথে।